হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Peek Pack. পিকপ্যাকের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমরা এমন একটি বাংলা ওয়েব সিরিজ নিয়ে আলোচনা করব যেটি বাংলাদেশ, ইন্ডিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে ব্যাপক সাড়া ফেলেছে। ওটিটি প্ল্যাটফর্ম হইচইতে মুক্তি পাওয়া চঞ্চল চৌধুরী অভিনীত এই ওয়েব সিরিজের নাম তকদির। এখনও না দেখে থাকলে আপনারা সম্পূর্ণ সিরিজটি আগে দেখুন, তারপর আমাদের ভিডিও দেখুন, কারণ আমাদের ভিডিওতে স্পয়লার রয়েছে। কথা না বাড়িয়ে চলুন সরাসরি সিরিজে যাওয়া যাক। এপিসোড ওয়ানের শুরুতে দেখা যায় একটি মেয়ে একজন সাংবাদিককে সাক্ষাৎকার দিচ্ছে। কয়েকজন মানুষ তাদের ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে এবং তাকে রেপ করেছে। সাংবাদিক যখন জিজ্ঞেস করে তারা কারা, ওই মেয়ে তখন যেন আর উত্তর দিতে পারে না, সে ভয়ে চুপসে যায়। কাহিনী কি? তার পরবর্তী সিনই নিয়ে যাওয়া হয় একটা কবরস্থানে। সেখানে দেখা যায় চঞ্চল চৌধুরী, সিরিজে যার নাম থাকে তকদির, সে একটা লাশবাহী ফ্রিজিং ভ্যানের ড্রাইভার। এই কবরস্থানে সে একটা লাশ ডেলিভারি দিতে এসেছিল। লাশ ডেলিভারি দিয়ে ফেরার পথে সে একটা মাছের ব্যবসায়ীর কাছ থেকে কিছু মাছ নেয় এবং ফিরতি পথে ওই মাছ আরেকজনকে ডেলিভারি দেওয়ার মাধ্যমে কিছু টাকা ইনকাম করে। আর তকদিরের এই কাজে হেল্প করত সোহেল মণ্ডল, সিরিজে যার নাম থাকে মন্টু। রাতের বেলায় তকদির তার মায়ের কবর জিয়ারাত করে। তার সঙ্গী জিজ্ঞেস করে, ভাই আপনার মায়ের জানাজা হয়েছিল? সে বলে, বেশ্যারার জানাজা পড়াবে কে? তকদির তার ফ্রিজিং ভ্যানের মধ্যে মাছ এনে তারপর ওই মাছের মালিকের কাছে মাছ ডেলিভারি দেয়। হঠাৎ সে খেয়াল করে তার ফ্রিজিং ভ্যানের দরজা খোলা ছিল। তকদির ভয় পেয়ে যায় কেউ হয়তো মাছ উঠিয়ে নিয়েছে, কিন্তু দেখা যায় না, কেউ মাছ নেয়নি। মাছের সেই বাক্স নামাতে গিয়ে তকদিরের তো চক্ষু চড়ক গাছ। হঠাৎ করে তার চোখে পড়ে ওই মাছের বক্সের পেছনে একটা মেয়ের লাশ। মাছ ডেলিভারি দিয়ে সে মন্টুকে ফোন করে এবং প্রচণ্ড রাগ করে এবং জিজ্ঞেস করে, মাছ দেওয়ার সময় তোরা ঠিকঠাক দেখে দিয়েছিলি তো? সেখান থেকে তাড়াতাড়ি সে তার গাড়ি নিয়ে চলে আসে। তারপর একটা ফাঁকা রাস্তায় তার গাড়ি দাঁড় করিয়ে রেখে সে ওই ফ্রিজিং ভ্যানের মধ্যে যায়। এই লাশ কোথা থেকে আসলো, কার লাশ, সেটি দেখতে। দেখে মনে হয় বেশ শিক্ষিতা ভদ্রঘরের একটা মেয়ে, লাল জামা গায়ে আর সারা গায়ে রক্তমাখা। তখন সে মন্টুকে ফোন দেয় এবং খুব রাগ করে, জিজ্ঞেস করে তোরা মাছ দেওয়ার সময় ঠিকঠাক মতো দেখে দিয়েছিলি কিনা? মন্টু বলে, হ্যাঁ সব তো ঠিক ছিল, কেন কোনো অসুবিধা? তখন সে মন্টুকে বলে, গাড়ির মধ্যে লাশ এলো কোন জায়গা থেকে? আর কথা না বাড়িয়ে সে ফোন কেটে দেয়। এদিকে তার গাড়িও জমা দেওয়ার সময় হয়ে গিয়েছে। তার মালিক তাকে বারবার ফোন দিতে থাকে। গ্যারেজে যাওয়ার পর তার মালিক বলে, আরও একটি টিপ এসেছে, যদি তুই যেতে না চাস তাহলে গাড়ি বুঝিয়ে দিয়ে আমি আরেকজনকে পাঠাচ্ছি। গাড়ির মধ্যে তো একটা লাশ রয়েছে। সারা রাত গাড়ি চালিয়ে সে অনেক টায়ার্ড ছিল। তারপরেও যেহেতু তার গাড়ির মধ্যে একটা লাশ আছে, তাই সে টায়ার্ড হওয়া সত্ত্বেও গাড়িটি ছাড়তে পারে না। সে বলে, দেন আমি আবার যাচ্ছি। মালিক তখন বলে, গাড়ি সব ঠিক আছে তো? দেখি ফ্রিজ খোল, আমি দেখি কি অবস্থা। তকদির বলে, না ভাই সব ঠিক আছে, আমি চেক করেছি, কোনো অসুবিধা নেই। নতুন লাশ আনতে যাওয়ার পথে সে মন্টুকে আবার ফোন দেয়, বলে তুই শিওর তো তোর কোনো পোলাপানে একাম করেনি তো? মন্টু বলে, না ভাই আপনারা ফাঁসাবো কেন, আপনি ওটা একটা নদীতে ফেলে দেন। তকদির তখন পাশে একটা ময়লার ভাগাড় খেয়াল করে। সে চিন্তা করে ওখানেই ফেলে দিবে। ঠিক যখন লাশটি ফেলে দিতে যাবে তখনই তকদিরের ফোনে একটা কল আসে।
লাশ কই বেচলি?
কি লাশ?
তকদির তো ভয়ে চুপসে যায়। সে বলে, ভাই বিশ্বাস করেন আমি এর মধ্যে কিছুই না, আমি কোনো ঝামেলায় যেতে চাই না, আপনার লাশ আপনি নিয়ে যান, আমি কোথায় দিয়ে যাব? ওই লোক তখন বলে, ওই লাশ তোর কাছে যতক্ষণ যত্নে রাখবি ততক্ষণ তুই নিরাপদ, আমি চাওয়ার আগ পর্যন্ত ওই লাশ তোর কাছেই রাখতে হবে। এই বলে সে ফোন রেখে দেয়। তকদির তো ভারী বিপদে পড়ে যায়। সে তার ফ্রিজিং ভ্যানের একটা বক্সের মধ্যে লাশটা রেখে দেয় এবং তার গাড়ি ধুয়ে পরিষ্কার করে ফেলে, কারণ একটা লাশ থাকা অবস্থাতেই তাকে আরও একটা লাশ এনে ডেলিভারি দিতে হবে। এই দ্বিতীয় লাশ আনতে গিয়ে তকদির পড়ে যায় আরেক বিপদে। লাশ উঠানোর পরে ফ্যামিলি বলে, আমার ছোট ভাই দুবাই থেকে আসবে, আমরা আজকে যাব না, কালকে যাব। ওই অজ্ঞাত লাশ আর এই নতুন লাশ, দুইটি লাশ নিয়ে চঞ্চল সারা রাত সেদিন সেখানে বসে থাকে। হঠাৎ করে সে পুলিশের গাড়ির আওয়াজ শুনতে পায়। আর এখানে শেষ হয় সিরিজের প্রথম পর্ব। দ্বিতীয় পর্বের শুরুতে দেখা যায় ওই মৃত লাশের হাজব্যান্ড থানায় আসে, তারপর তার হারিয়ে যাওয়া নিয়ে একটা জিডি করে। ওনার ওয়াইফের নাম ছিল আফসানা, একজন নিউজ রিপোর্টার। এটা শুনেই পুলিশ অফিসার দ্রুত ওসি স্যারের রুমে চলে যায়। আর এদিকে পুলিশের গাড়ি আসার শব্দ শুনে তকদির তো খুব ভয় পেয়েছিল। দেখা যায় ওই পুলিশ তাকে ধরতে আসেনি, সে ছিল মূলত লাশের একজন পরিচিতা। তারপর সেই নাম্বার তকদিরকে আবারও ফোন দেয় আর ওই লাশ তাকে মুন্সিগঞ্জে এগিয়ে দিয়ে আসতে বলে। তকদির তো ভারী বিপদে পড়ে যায়, কারণ অলরেডি তার একটা লাশ নিয়ে বরিশাল যাওয়ার কথা। তকদির বুদ্ধি করে এই লাশ নিয়ে যাওয়ার পথে এক জায়গায় দাঁড়ায় আর মন্টুকে ফোন করে সেখানে ডেকে নেয়। তারপর তার একটা প্ল্যান সাজায়। যে লাশটা বরিশাল নিয়ে যাওয়ার কথা তিনি ছিলেন একজন বৃদ্ধা, তাই তার কফিনে ওই রিপোর্টারের লাশ ঢুকিয়ে দিয়ে সরাসরি নিয়ে গিয়ে দাফন করা হবে, আর বৃদ্ধ মানুষের ওই লাশটা তাদের গাড়িতে থাকবে। যেহেতু বয়স্ক মানুষ, তারা ওই লাশটা যে কোনো জায়গায় পুঁতে দিতে পারবে। তকদিরকে ফোন করে বারবার যে হুমকি দিচ্ছিল সে তার ভয় দেখালে মন্টু বলে, ওর সাহস থাকলে এতক্ষণ নিয়ে যেত, আর যদি পরে ঝামেলা হয় আমি সামলাবো, আগে এই সমস্যাটা এখন সামলে নেই। এখন চলুন দেখে আসি কে এই আফসানা। ইনি চাকরি করতেন নতুন আলো নামে একটা পত্রিকায়। একদিন অফিসে গিয়ে জানতে পারে শরীয়তপুরে একটা রেপের ঘটনা ঘটেছে, কিন্তু এত বড় একটা ঘটনা হওয়া সত্ত্বেও ঢাকা থেকে কেউ ওই নিউজ কভার করতে যেতে চায় না। আফসানা তখন নিজেই দায়িত্ব নিয়ে একজন ফটোগ্রাফারকে নিয়ে ওই শরীয়তপুরের উদ্দেশ্যে রওনা হয়। এদিকে দেখা যায় আফসানার খুনিকে। সে ছিল একজন রাজনীতিবিদ এবং ওই যে রেপ কেসের একটা ঘটনা ঘটে সেটি তার লোকজনই ঘটিয়েছে, আর এই সাংবাদিককে তার আদেশেই খুন করা হয়েছে। খুন করার পর তার ব্যাগ, ক্যামেরা এগুলো সিজ করা গেলেও তারা লাশ খুঁজে পায়নি। তাই সে তার একজন পার্সোনাল ডিটেকটিভ ক্রিমিনালকে সেই কেসটি দেয়, দিয়ে বলে আপনি এই ব্যাপারটা একটু হ্যান্ডেল করুন। আফসানার হাজব্যান্ড পুলিশ স্টেশনে এসে তার কোনো খোঁজ এখনও পায় না। পুলিশ জানায়, দেখুন তিনি যেখান থেকে মিসিং হয়েছেন সেটা আমাদের এরিয়া না, আমরা বলতে পারি না। আরও উপর মহলে কেসটা পাঠানো হয়েছে, দেখা যাক কি হয়। এদিকে তকদির আর মন্টুর প্ল্যান ঠিকমতো কাজ করে। তারা ওই বৃদ্ধার জায়গায় সাংবাদিক আফসানাকে কবর দিয়ে ফেলে। ফোনের ওপাশ থেকে বারবার ওই লোকটি তকদিরকে ফোন দিতে থাকে। আর এখানে শেষ হয় সিরিজের দ্বিতীয় পর্ব। তৃতীয় পর্বের শুরুতে দেখা যায় যে ফেরিতে ওই লাশটি মিসিং হয়েছিল ওই ডিটেকটিভ সেই ফেরিতে আসে। সে এসে ফেরির সবগুলো সিসিটিভির ফুটেজ চেক করে এবং দেখতে পায় একজন ব্যক্তি আফসানার লাশসহ নিজে ওই ফ্রিজার ভ্যানের মধ্যে ঢুকে গিয়েছিল, যে ফ্রিজার ভ্যানটি ছিল তকদিরের।
এদিকে তকদির আর মন্টু তাদের প্ল্যান মোতাবেক ওই বৃদ্ধাকে এক জায়গায় কবর দিয়ে রাখে। তকদির সারাদিনে ওই লোকটির ফোন রিসিভ করেনি। রাতে খেতে বসলে যখন ওই লোকটি আবারও কল দেয় তখন মন্টু কল রিসিভ করে। মন্টুকে ফোনে ঝাড়ি দিলে মন্টু তাকে উল্টা ঝাড়ি শুনিয়ে দেয়। তকদির তো ভয় থাকে। আর তখনই তকদিরের গাড়ির মালিক তকদিরকে ফোন দিয়ে বলে, কিরে তুই নাকি মৃত্যু সনদ গুলিয়ে ফেলেছিস, যাদের কাগজ তাদেরকে ঠিকমতো বুঝিয়ে দিয়ে আয়। তকদির বলে, তারা ভুলে ফেলে গেছে, আমি কিছু জানি না। কথা বলতে বলতে হোটেলের টেলিভিশনে খেয়াল করে সাংবাদিক আফসানার হারিয়ে যাওয়ার খবর পাবলিশ করছে। এই খবর দেখে তো তকদিরের প্রাণ যায় যায় অবস্থা। মন্টু তাকে অভয় দিয়ে বলে, আরে আপনি এসব নিয়ে ভাবেন কেন, কি হয় না হয় আমি দেখবো, আপনাকে যে ফোন দিচ্ছে আপনি তাকে ফোন দেন, দিয়ে আমাদের এলাকায় আসতে বলেন, ওর লাশ কিভাবে দিতে হয় আমি দেখছি। এতক্ষণ পর হলেও এই পর্যায়ে পুলিশের আগমন ঘটে। তারা ওই ফেরিতে গিয়ে খোঁজখবর নিয়ে দেখতে পায় সিসিটিভি ফুটেজ সব ডিলেটেড। জিজ্ঞাসাবাদ করে রানার ছবি দেখানোর পর একজন আপেল বিক্রেতা বলে, হ্যাঁ আমি এই লোকটিকে দেখেছি একটা অ্যাম্বুলেন্সের মধ্যে উঠে যেতে। তখন পুলিশ ওই দিন রাতের ফেরির সব গাড়িগুলোর নাম্বার ম্যানেজ করে। মন্টু মোবাইল ফোনের ওই পাশের লোকটিকে ডাকার পর তারা রাতে এক জায়গায় দেখা করে। দেখা যায় রানা এসেছে সেই লাশটি নিতে। তারা তো রানাকে বেদম কেলান কেলায়। তারপর রানার কাছ থেকে ঘটনা জানতে পারে সাইমন চৌধুরীর লোকজন আফসানাকে খুন করেছে এবং সে যে ওই লাশ তকদিরের গাড়িতে রেখেছে পুলিশ এখন এটি জেনে গিয়েছে। তাই পুলিশ এখন তকদিরের গাড়ি এবং তকদিরকে খুঁজছে। মালিক তাকে ফোন দিয়ে বলে, কী সব করে বেড়াস, সব লোক শুধু তোকে খোঁজে। ওদিকে সাইমন চৌধুরী সেই এজেন্ট আবার তকদিরের নাম্বার, নাম, ঠিকানা সবকিছু ম্যানেজ করে ফেলে। আর রানা বলে, ভাই ব্যাপারটা অনেক দূর চলে গিয়েছে, এর সঙ্গে এখন আমার জীবন সহ আপনাদের জীবনও জড়িত, লাশটা কোথায়? এদিকে পুলিশ আফসানার বাড়িতে আসে। তার হাজব্যান্ড তাকে কয়েকদিন আগে একটা ডিভোর্স লেটার পাঠিয়েছিল, কিন্তু আফসানা সেটাতে সাইন করেনি। তাই পুলিশ তাকে সন্দেহের তালিকায় রাখে এই ভেবে যে সে হয়তো কোনোভাবে এর সঙ্গে জড়িত। আফসানা আর তার হাজব্যান্ডের সম্পর্ক খুব একটা ভালো ছিল না। সে তার মেয়ে এবং শাশুড়িকে নিয়ে একটা বাসায় থাকতো আর তার হাজব্যান্ড একা থাকতো আর একটা বাসায়। সে কয়েকবার আফসানাকে ডিভোর্স লেটার পাঠালেও আফসানা কোনোবারই তাতে সাইন করেনি। কারণ কি, আফসানা অনেক জেদি ছিল আর শুধুমাত্র এই জন্যই তাদের সংসারটা ভাঙছিল। তকদির প্রথমত এক লাশ নিয়ে ঝামেলায় ছিল, এরপর আবার ওই রানা এসে জুটল, তারপর আবার কে তার নাম্বার নিয়ে গেল। কিছুক্ষণ পর তার মালিক তাকে আবারও ফোন দিয়ে বলে, পুলিশ এসেছিল তোকে খুঁজতে। তকদিরের তো ঝামেলা একের পর এক বাড়তেই থাকে। আর এই কথা শোনার পর মন্টু তকদিরের ফোন থেকে সিম কার্ডটা নিয়ে ফেলে দেয়। আর এখানেই শেষ হয় সিরিজের তৃতীয় পর্ব। চতুর্থ পর্বের শুরুতেই আমাদেরকে একটু পেছনে নিয়ে যাওয়া হয়। সেদিন ফেরিতে কি হয়েছিল দেখা যায় আফসানা এবং রানা ফেরিতে ফেরার সময় একটা রুম ভাড়া করেছিল একটু ফ্রেশ হওয়ার জন্য। ওয়াশরুম থেকে আফসানা বের হয়ে দেখে কোনো একজন ব্যক্তি তাদের ক্যামেরার ব্যাগ হাতড়াচ্ছে। আফসানা তাকে দেখিয়ে বলে, এই আপনি এখানে কি করেন? সে দৌড়ে তার ক্যামেরার কাছে আসে। তখন ওই লোকটি পিস্তল বের করে তার দিকে তাক করে বলে, আপনি অনেক সম্মানিত মানুষ, আমাকে স্যার বলছে আপনার সাথে যেন ভালো ব্যবহার করি, আপনার কাছে যে ক্যামেরাটা আছে ওই মেমোরি কার্ডটা আমাকে দিয়ে দেন। রানাও তখন বাইরে ছিল, সেও হঠাৎ করে রুমে ঢোকে। রানাকে দেখা মাত্র সে রানার দিকে বন্দুক তাক করে বলে, এই তুইও এখানে আয়, এখানে চুপ করে বসে থাক, কোনো সাউন্ড করবি না। আফসানা মেমোরি কার্ড বের করে শুধুমাত্র ক্যামেরা দিয়ে বলে, যাও এটা নিয়ে চলে যাও। তখন ওই লোক বলেন, আপনাকে মেমোরি দিতে হবে। তখন সে জোরাজুরি করতে থাকে আর রানা তাকে এসে পেছন থেকে ধরে বসে। সুযোগ পেয়েই আফসানা ওই মেমোরি কার্ড তার মুখের মধ্যে ঢুকিয়ে দেয় আর তখনই ওই লোকটা আফসানাকে গুলি করে দেয়।
রানা তাকে পেছন দিক থেকে আপেল মারে এবং ওই ঘর থেকে বেরিয়ে লুকিয়ে পড়ে। খুনি যখন ঘর থেকে রানাকে ধরতে বের হয়ে আসে তখন রানা তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এই ঘটনা রানা তকদির এবং মন্টুকে বলছিল। সে আরও বলে, দেখুন আসল অপরাধীরা কিন্তু বাইরে ঘুরে বেড়াচ্ছে আর বিনা কারণে বিপদে পড়ে আছে আমরা সবাই। ওই মেমোরি কার্ডটা যদি পাওয়া যায়, এই তথ্য যদি ফাঁস হয় তাহলে আমরা সবাই বেঁচে যাব। এই কথা শুনে মন্টু তকদিরকে বলে, ভাই চলেন লাশ উঠায় ফেলি। রানা তো শুনে অবাক হয়ে যায়, তার মানে আপনারা কবর দিয়ে ফেলেছেন? রানা চেয়েছিল ওই লাশটা ওঠানোর পর সে নিয়ে পুলিশের কাছে জমা দিবে এবং পোস্টমর্টম হওয়ার পর ওই মেমোরি কার্ড পেট থেকে বের করবে। তকদির বলে, ভাই আমি এসবের মধ্যে নাই, আমি এসবের মধ্যে যেতে পারবো না। কিন্তু মন্টু তাকে বোঝায় এবং বলে, ভাই এই কাজটা আমাদের করতেই হবে এবং আজ রাতেই। এরপর মন্টু, তকদির আর রানা তিনজন যায় সেই লাশ চুরি করতে। এদিকে দেখা যায় আফসানা যে এই ব্যাপারটি হ্যান্ডেল করছিল সেটি সে তার অফিসের বসকে জানায় না। কাউকে কিছু না জানিয়েই ওই এলাকায় সে নিজে চলে আসে রানাকে নিয়ে, কারণ তাদের লোকাল প্রতিনিধির বউ প্রেগনেন্ট, সে ছুটিতে ছিল। এসে পুলিশের কাছে জিজ্ঞেস করলে পুলিশ বলে, আমরা তো আর সুপারম্যান না, আগুন থামাবো নাকি মানুষকে নিয়ন্ত্রণ করবো নাকি কে কোন চিপায় কি করছে এগুলো দেখে বেড়াবো। পুলিশকে সে ওই রেপিস্টের ছবি দেখালে পুলিশ বলে, না আমি এনাকে চিনি না। সাইমন চৌধুরী সম্পর্কে জিজ্ঞেস করলেও সে কিছু বলতে পারে না। তকদির আগের দিন তার গাড়িতে করে যে লাশটা বরিশালে দিয়ে আসলো, অর্থাৎ যে বুড়ির জায়গায় সে আফসানাকে কবর দিয়েছিল, রাতের আধারে তারা আবার গিয়ে ওই কবর খোঁড়া শুরু করে। তকদির আর মন্টু কবর খুঁড়ে লাশ প্রায় বের করে ফেলেছে। আর রানাকে তকদির চাবি দিয়ে বলে, যাও গাড়িটা স্টার্ট করো। গাড়ি সম্পর্কে রানার খুব একটা ভালো অভিজ্ঞতা ছিল না, তাই সে গাড়িতে উঠে ভুল করে গাড়ির সাইরেন বাজিয়ে দেয়। মন্টু আর তকদির লাশটা কেবলমাত্র কবর থেকে উঠিয়ে তাদের হাতে নিয়েছে, আর ঠিক তখনই ভুল করে রানা ওই সাইরেনটি বাজিয়ে দিল। সাথে সাথে ওই এলাকার সবার ঘুম ভেঙে যায় এবং তারা সবাই লাইট জ্বালিয়ে বের হয়ে আসে। আর এখানেই শেষ হয় সিরিজের চতুর্থ পর্ব। আর পঞ্চম পর্বের শুরু হয় ঠিক এখান থেকেই। ওই এলাকার লোকজন লাশ চোর মনে করে সবাই ঘর থেকে বেরিয়ে আসে। এর মধ্যে তকদিরের লাশ ওঠানো শেষ, তারা গাড়ি টান দিয়ে চলে যায়। কিছু দূর যাওয়ার পর তকদির আবারও রানার উপরে খুব চড়ে যায়। মন্টু তো পারলে তাকে আস্ত চিবিয়ে খায়। রানা রিকোয়েস্ট করে, ভাই লাশটি আশেপাশের কোনো হসপিটালে নিয়ে চলুন, আমি ওই মেমোরি কার্ডটা বের করবো, তাহলে সব ঝামেলা মিটে যাবে। কিন্তু তকদির বলে, না, পুলিশ আমাকে খুঁজছে, আমি এর মধ্যে এত ঝামেলা করতে পারবো না। তারপর সে মন্টুর সাথে পরামর্শ করে এবং তাদের আশেপাশেই থাকা একটা বরফ কলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, যেন লাশটা অনেকক্ষণ ধরে সংরক্ষণ করা যায়। তারপর মন্টু অনেক যোগাযোগ করে শেষ পর্যন্ত সাইমন চৌধুরীর এলাকার মধ্যের একটা বরফ কল ছাড়া আর কোথাও কোনো জায়গা পায় না। রানার তকদির অনেক আপত্তি করলেও শেষ পর্যন্ত তারা সেখানেই যায়। এই মন্টুর আবার আর এক সাগরেদ ছিল। সে আগে থেকে ওই নির্জন বরফকলের সবাইকে সরিয়ে দিয়ে বরফকলটি প্রস্তুত করে রাখে। বরফকলের একটা টিভি ছাড়তেই রানা দেখতে পায় তকদিরের লাশবাহী গাড়ির মালিককে আটক করা হয়েছে এবং তাদের সবাইকে খোঁজা হচ্ছে, এবং পুলিশ মনে করছে তকদির, মন্টু, রানা সবাই এই খুনের সঙ্গে জড়িত। রানা মন্টুকে বলে, ভাই একজন সার্জন নিয়ে আসেন, ওনাকে অপারেশন করে পেট থেকে বের করতে হবে। মন্টু অশিক্ষিত ছিল, সে ওসব বুঝতো না। সে বলল, ঠিক আছে আমি দেখতেছি কি করা যায়। চলুন আফসানার ওই ঘটনায় আরেকটু ফিরে যাওয়া যাক। আফসানা যখন ওই রেপিং কেসের জন্য শরীয়তপুরে রিপোর্ট করতে গিয়েছিল, তখন একদিন তার হোটেল রুমে কে যেন একটা পার্সেল রেখে যায় দরজার নিচ দিয়ে। সে দৌড়ে গিয়ে ওই লোকটিকে ধরে ফেলে। তার নাম কবির। কবির তাকে জানায় ওই মেয়েটি যেখানে রেপড হয়েছিল সেখানে অগ্নিকাণ্ড ঘটেছিল, আর সেই অগ্নিকাণ্ড ঘটেছিল একজন টিচারকে নিয়ে।
ধারণা করা হয় তার একটা উল্টাপাল্টা স্ট্যাটাসের কারণে ওইখানে এক ধরনের সহিংসতা সৃষ্টি হয়, কিন্তু আসলে ওই শিক্ষকের ফোনটা দুই দিন আগেই চুরি হয়ে গিয়েছিল। আফসানা বলে তার সঙ্গে এর সম্পর্ক কি? কবির বলে বাকি রহস্য আপনি উদ্ঘাটন করে নিন। এদিকে শরীয়তপুরের লোকাল যে সাংবাদিক ছিল, যার কিনা এই রিপোর্টটি করার কথা ছিল, সে রানাকে বোঝায়, ভাই আপনি ম্যাডামকে বোঝান, এত রিস্ক না নিয়ে সে যেন চলে যায়, এসবের মধ্যে না জড়াইতে। কিন্তু আফসানা ছিল নাছোড়বান্দা, খুব জেদি, সে যেটা বলবে সে সেটা করেই ছাড়বে। কিছুটা তথ্য পেয়ে সে ইনভেস্টিগেশনটা আরও এগিয়ে নিতে যায়, আর এদিকে মন্টু গিয়ে এক লাশ কাটা ডোমকে ডেকে আনে। এই ডোম রাতের বেলায় লাশ কাটার কাজ করত আর দিনের বেলায় মেথরের কাজ করত। লাশ কাটার আগে তার একটাই ডিমান্ড ছিল, তাকে মদ খাওয়াতে হবে। মন্টু তাকে মদ এনে দেয়, সে বরফ দিয়ে মদ খায় আর তারপর লাশ কাটা শুরু করে। রানা তো বারবার বলতেই থাকে, ভাই এটা সার্জনের কাজ, এটা পোস্টমর্টমের কাজ, এসব মুচি মেথর দিয়ে কাজ হবে না। কিন্তু তকদির আর মন্টুর চাপে সে আর কোনো কথাই বলতে পারে না। তারপর ওই ডোম মদ খেয়ে মাতাল হয়ে লাশ কাটা শুরু করে। এদিকে দেখা যায় সাইমন চৌধুরীর ওই পার্সোনাল ডিটেকটিভ চলে আসে শরীয়তপুরে। এইখানকার যে লোকাল রিপোর্টার তার বাসায় চলে আসে। ওই রিপোর্টারের নবজাতককে কাছে নিয়ে সে ওই রিপোর্টারকে খুব সুন্দর ভাষায় কিছু হুমকি দিয়ে যায়। বলে, রিপোর্টার হয়েছে, একটু মাথাটাও খাটাও, এখানে যদি কোনো পুলিশ আসে কোনো তথ্য দেবা না, আর রানা যদি তোমার সাথে যোগাযোগ করে তাহলে নিজেকে নিজে হেল্প করো। অর্থাৎ সে যেন সব ইনফরমেশনই সাইমন চৌধুরীর ওই লোকের কাছে দিয়ে দেয়। এদিকে দেখা যায় মন্টু যে ডোম এনেছিল, ওই ডোম লাশ কাটার পরও লাশের পেটের মধ্যে কোনো প্রকার মেমোরি কার্ড বা কিছুই পায়নি। তকদির তো ভারী চিন্তায় পড়ে যায়। আর এখানে শেষ হয় সিরিজের পঞ্চম পর্ব। ষষ্ঠ পর্বের শুরুতেই দেখা যায় আফসানা আর রানা সেই কবিরের কাছ থেকে তথ্য নিয়ে ওই ধর্ষিতা মেয়ের কাছে গিয়েছিল। মেয়েটি তাকে জানায় সে কবিরের ছেলেকে প্রাইভেট পড়াতো দেখে কবির তাকে হেল্প করেছে এখানে লুকিয়ে থাকতে, আর তাই সে বেঁচে আছে। সে আফসানার সাথে কথাই বলতে চায় না, কিন্তু আফসানা তাকে অনেক রিকোয়েস্ট করে এবং বোঝায়, তারপর সে আফসানার সাথে কথা বলতে রাজি হয়। কোনো উপায় না পেয়ে তকদির তখন রানাকে বলে, যে মেয়েটি সাক্ষাৎকার দিয়েছে ওই মেয়েটিকে আপনি এখানে আবার ডেকে আনুন, আর সেই সাথে পুলিশও নিয়ে আসেন। ওই মেয়েটির কাছ থেকে আবার সাক্ষাৎকার নেওয়া হবে, তারপর ওই ভিডিও পাবলিশ হলে আমরা এবার বেঁচে যাব, এর মধ্যে আর কোনো ঝামেলা জড়াতে চাই না। এদিকে সাইমন চৌধুরীর ওই এজেন্ট খুঁজতে খুঁজতে মন্টুর বাড়ি চলে আসে। বাসায় এসে মন্টুকে পায় না, কিন্তু দেখতে পায় দূরে কোনো একটা কিছু ঢেকে রাখা হয়েছে। কাছে গিয়ে আলগা করে দেখে সেই ফ্রিজার ভ্যানটি। আর তখনই মন্টুর সাগরেদ সোহাগ এসে বলে, এই আপনি কে? মন্টু সোহাগকে বারবার কল করে না পেয়ে সে নিজেই পুলিশ স্টেশনে যাওয়ার সিদ্ধান্ত নেয়। মন্টু তার সাথে তার আরেকটা বন্ধুকে নিয়ে যায়। সে বাইরে দাঁড়িয়ে থেকে ওই বন্ধুকে পাঠায় পুলিশ স্টেশনে। এদিকে রানা তকদিরকে বলে, ভাই আমি এখানকার লোকাল সাংবাদিক সাকিব ভাইকে ফোন দেই, উনি তো ভিলেজ পলিটিক্স বোঝেন, উনি হয়তো আমাদের হেল্প করবেন। তকদির বলে, দেখুন আপনার কথায় অনেক দূর পর্যন্ত নেমেছি, একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখানে এসে একজন ইবলিসের সঙ্গে আমি হাত মেলাবো না। তকদির যখন বাইরে মন্টু এবং পুলিশের জন্য অপেক্ষা করছিল, রানা তখন মিলের মধ্যে এসে আফসানার পাশে বসে কাঁদতে থাকে। আর হঠাৎ করে তার মাথায় একটা বুদ্ধি খেলে। মদ খেয়ে বিভোর হয়ে ঘুমোতে থাকা ওই ডোমের ফোন থেকে সে এলাকার ওই সাংবাদিক সাকিবকে ফোন করে। আর এখানে শেষ হয় সিরিজের ষষ্ঠ পর্ব। সপ্তম পর্বের শুরুতে দেখা যায় আফসানা, রানা এবং এলাকার লোকাল ওই সাংবাদিক সাকিব ভাই ওই ধর্ষিতা মেয়ের রেকর্ড নেওয়ার পর গিয়েছিল সাইমন চৌধুরীর সাথে কথা বলতে। আফসানা যখন সাইমনকে ওইখানে প্রতিষ্ঠিত হতে যাওয়া কোম্পানি সম্পর্কে জিজ্ঞেস করে, সাইমন তখন ঠিকঠাকভাবে উত্তর দিতে পারে না এবং সাইমন সব অস্বীকার করে যে আমি এর মধ্যে কিছুই না। তখন আফসানা বলে, আমার কাছে কিন্তু রেকর্ড রয়েছে। তখন সাইমন রাগ করে উঠে চলে যায় এবং বলে, রেকর্ড যেহেতু আছে ওখান থেকে সব কিছু জেনে নেবেন, আমার কাছে আর কি। এই বলে সে সাকিবকে বলে, আপাকে একটু এলাকা ঘুরিয়ে দেখা, সমস্যা হলে আমাকে ফোন this. এই বলে সে চলে যায়। আফসানা বলে, আমার প্রশ্ন এখনো শেষ হয়নি, আমি আপনাকে আরও কিছু প্রশ্ন করব। কিন্তু সাইমন তার কথা না শুনেই সে চলে যায়। সেই যে মন্টু পুলিশ স্টেশনে গেল তার বন্ধুকে নিয়ে, তারা সেখানে গিয়ে দেখে রানা এবং আফসানা যে পুলিশের কাছ থেকে সহযোগিতা নিয়েছিল সেই পুলিশের বদলি হয়ে গিয়েছে। এদিকে আবার ঢাকা থেকে পুলিশ চলে আসে সাইমন চৌধুরীর বাড়ি তাকে জিজ্ঞাসাবাদ করতে। সাইমন চৌধুরী এবারও সব অস্বীকার করে, বলে আমি এগুলোর কিছুই জানি না। তারপরেই পুলিশ অফিসার সেখান থেকে চলে আসে। মন্টু ফেরার সময় সোহাগ তাকে ফোন দেয়। সোহাগ ফোন দেয় বলতে সাইমন চৌধুরীর ওই ডিটেকটিভ জোর করে মন্টুকে ফোন দেওয়ায়। সে ভেবেছিল সোহাগ হয়তো ভয় পেয়ে তাকে যা যা বলা হবে সে মন্টুকে তাই তাই বলবে, কিন্তু সোহাগ মন্টুকে সব বলে দেয় যে সে জিম্মিতে রয়েছে। মন্টু সোহাগের কথা শুনে সে দ্রুত বরফ কলে চলে আসে আর তকদিরকে জানায়, ভাই ওরা সোহাগকে ধরে ফেলেছে। তারা তো সবাই ভয় থাকে সোহাগ যদি স্বীকার করে দেয়। দেখা যায় সোহাগকে ওই এজেন্ট উল্টা করে ঝুলিয়ে দিয়েছে। তারপর হঠাৎ কেউ একজন ওই এজেন্টকে একটা কল দেয়। এজেন্ট তাকে ওইভাবে ঝুলিয়ে রেখেই চলে যায়। আর এদিকে রানা তো সাকিবকে ফোন দিয়ে জানিয়ে দিয়েছিল যে তারা বরফকলের মধ্যে আছে। আর এদিকে রানা যে ফোন থেকে সাকিবকে ফোন দিয়েছিল ওই ফোনে সাকিব টেক্সট করে বলে রানা যেন পুল পাড়ে চলে আসে। মন্টু আর তকদির যখন কি করবে এই নিয়ে আলোচনা করছিল, তাদের দুজনের চোখ ফাঁকি দিয়ে রানা ওই বরফকল থেকে বের হয়ে যায় এবং ওই পুলের পাড়ে চলে আসে। পুলের পাড়ে I mean একটা ব্রিজের উপর এসে দাঁড়ায়। হঠাৎ করে মন্টু খেয়াল করে দেখে রানা নেই। সে তখন তকদিরকে বলে, ভাই ফাইনালি মনে হয় ফেসেই গেলাম, আপনি এখানে লাশ নিয়ে অপেক্ষা করুন, আমি গাড়িটা নিয়ে আসি। মন্টু বাড়ি গিয়ে সোহাগকে জীবিত পেয়েছিল, কিন্তু গিয়ে দেখে লাশের গাড়িটি আর নাই। সে তখনই বাইকে করে বরফ কলে আসে এবং তকদিরকে বলে, ভাই গাড়ি তো চুরি হয়ে গিয়েছে, এখন চলুন আমরা প্রাণ নিয়ে পালাই। কিন্তু ওই যে তকদিরের মা ছিল একজন বেশ্যা, তাই তার কখনো জানাজা হয়নি, তাই কোনো লাশ জানাজা ছাড়া দাফন হোক এটা যেন সে কখনো মানতেই পারত না। তাদের এসব ভাবনা চিন্তা করতে করতে সাইমন চৌধুরীর ওই লোক লাশবাহী গাড়ি নিয়ে চলে আসে বরফ কলে। আর এখানেই শেষ হয় সিরিজের সপ্তম পর্ব। অষ্টম এবং শেষ পর্বের শুরুতেই দেখা যায় ওই ডিটেকটিভ বরফকলের মধ্যে চলে আসে, কিন্তু সে এসে কাউকে খুঁজে পায় না। তখনই তকদির বের হয়ে আসে, বলে, এই আপনি কে? সে বলে, তকদির ভাই আমার মাল আমারে দিয়ে দেন, আপনার ঝামেলা আপনি মুক্ত হন। তাদের মধ্যে যখন এই কথা চলছিল পেছন থেকে মন্টু তাকে এসে অ্যাটাক করে। মন্টু তাকে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলতে চেয়েছিল। মন্টু যখন তাকে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলার চেষ্টা করছিল, তকদির তখন ওই লাশটা দ্রুত নিয়ে গিয়ে গাড়িতে উঠিয়ে ফেলে। সে মরার ভান ধরলে মন্টু যখন তাকে ছেড়ে দেওয়ার চিন্তা করে, সে খপ করে তখন মন্টুর গলা চেপে ধরে। মন্টু কোনোরকম তার হাত থেকে নিজেকে বাঁচিয়ে দৌড়ে ওই গাড়িতে গিয়ে ওঠে আর তারা গাড়ি নিয়ে চলে যায়। ডিটেকটিভও তাদের পিছু নিয়ে তাড়াতাড়ি ওই বরফকল থেকে বের হয়ে আসে এবং পেছন থেকে গুলি করে গাড়ির টায়ার পাংচার করে দেয়। মন্টু আর তকদির গাড়ি ওইখানে রেখেই একটা কাশবনে লুকিয়ে পড়ে। ডিটেকটিভও তাদের পিছু নেয়, তারপর সে পেছন থেকে গুলি করে দেয়। চলুন একটু মন্টুর ছোটবেলায় ঘুরে আসি। তকদিরের মা শরীর ব্যবসা করে খেত।
তাই সে যখন মারা যায় কেউ চায়নি তার জানাজা হোক। কিন্তু এই মন্টু যে ছোটবেলা থেকেই তকদিরের সাথে ছিল, তকদিরকে সাথে নিয়ে সেই মন্টুই তার মায়ের জানাজা পড়িয়েছিল। সেই থেকে এই পর্যন্ত তারাই আপন ভাইয়ের মতো ছিল। আর ডিটেকটিভের করা সেই গুলিটি গিয়ে বেঁধে মন্টুর গায়ে, তার মরদেহ যেন একটা নিরীহ পাখির মতো পড়ে থাকে। তকদির ভেবেছিল হয়তো গুলি কোথাও লাগেনি, কিন্তু এই ডিটেকটিভ চলে যাওয়ার পরে তকদির পেছনে এসে দেখে মন্টুর নিথর দেহ পড়ে আছে। ডিটেকটিভ মন্টুকে গুলি করে ওই লাশের গাড়িতে আবার ফিরে আসে। গাড়িতে ঢুকে যখন আফসানার লাশের মধ্যে ওই মেমোরি কার্ড খোঁজার চিন্তা করছিল, তকদির তখন পেছন থেকে এসে তার মাজায় গোজা রিভলভারটি নিয়ে নেয় এবং খুব দ্রুত ওই লাশের গাড়ির পেছনের দরজা আটকে দেয়। ওই ডিটেকটিভ তো ভেতরে আটকে পড়ে যায়। তকদির গিয়ে ওই ফ্রিজার ভ্যানের ফ্রিজটি অন করে দেয়। তারপরে ফ্রিজার ভ্যানের ঠান্ডায় জমে ওই ডিটেকটিভের ওইখানেই মৃত্যু হয়। ওই ডিটেকটিভের মৃত্যুর পর তকদির সেই দরজা খোলে। ডিটেকটিভ তখন হা করেছিল। তখন হঠাৎ করে তকদিরের মনে হয় আফসানার মুখের মধ্যে মেমোরি নাই তো। তারপর সে হাত দিয়ে দেখে হ্যাঁ, এতক্ষণ ধরে যে মেমোরিটা সে খুঁজছিল সেটা আফসানার মুখের মধ্যেই ছিল। অর্থাৎ মৃত্যুর আগে আফসানা সেটিকে গিলে মরতে পারেনি, মুখের মধ্যে থাকা অবস্থায় সে মারা গিয়েছে। তারপর তকদির বুদ্ধি করে অনেক রাতের বেলায় ওই ফ্রিজার ভ্যানটা এনে রাস্তার মধ্যে রেখে দেয়। সকাল হতেই লোকজন ওই গাড়িটির পাশে এসে ভিড় করে এবং তখন তারা খুঁজে পায় ওই দুইটি লাশ। তিন দিন ধরে একটানা ফরেন্সিক রিপোর্ট তৈরি করার পর পুলিশ ওই হাজব্যান্ডকে শুধুমাত্র আফসানার মৃত্যুর সার্টিফিকেটটাই দেয়। তখন তার হাজব্যান্ড বলে, যাক, সে যে মারা গিয়েছে আমাদের জানিয়ে খুব উপকার করলেন। ওই পুলিশ তখন তাকে জানায় আফসানাকে গুলি করে মারা হয়েছে, তার সম্পূর্ণ শরীরই কাটা ছেঁড়া, কিন্তু কোনো প্রকার অর্গান মিসিং নাই। আর যে একটি লাশ তার কাছে পাওয়া ফোন থেকে চেক করলে দেখা যায় সাইমন চৌধুরী সহ আরও কয়েকজন ব্যক্তির সঙ্গে তার কন্টিনিউয়াসলি যোগাযোগ হয়েছে এবং সে ওই এলাকাতে ঘোরাফেরা করেছে। দেখি তাকে তদন্ত করতে থাকি কোনো কিছু বের হয় কিনা, ততদিন পর্যন্ত ইনফরমেশন গোপন রাখবেন। তারপর যথারীতি আফসানার কবর দেওয়া হয়। সবাই চলে যাওয়ার পর যখন তার হাজব্যান্ড তার জন্য কান্না করছিল, তকদির ধীর পায়ে তার কাছে আসে আর বলে, ভাই, গন্ধব ফল খাওয়ার কারণে আদমকে আল্লাহ দুনিয়ায় পাঠাইছিল, আর এই ছোট্ট একটা জিনিস খাওয়ার কারণে আপাকে দুনিয়া থেকে চলে যেতে হলো। আমি তো অশিক্ষিত মানুষ, ভালো বুঝি না, আপনি একটু বুঝে দেখবেন, এর মধ্যে অবশ্যই কিছু থাকবে। হাজব্যান্ড রানার কথা জিজ্ঞেস করলে তকদির বলে, রানা ভাই ভালো ছিলেন, তিনিও সত্যটা উদ্ঘাটন করার চেষ্টায় ছিলেন। আফসানার হাজব্যান্ডের কাছে ওই মেমোরি কার্ডটি দিয়ে তারপর তকদির চলে আসে। তকদির এসে মন্টুর কবরের সামনে বসে কল্পনা করতে থাকে তাদের আগের কথা। একবার মন্টু তাকে বলেছিল, ভাই, এই লাশের ব্যবসা বাদ দিয়ে দেন, কে কখন কি ঝামেলার মধ্যে ফেলে দেয়, এর থেকে একটা বিয়ে করে ফেলেন। তকদিরের সেই বিয়ে আর করা হয়ে ওঠেনি এটা সত্য, কিন্তু সেই ঝামেলায় সে ঠিকই পড়েছিল। এগুলো ভাবতে ভাবতে তকদিরের চোখে পানি চলে আসে। তারপর সেই কবরের সামনে থেকে উঠে চলে যায় আর তার পাশে একটা পেপার পড়ে থাকতে দেখা যায়। সেখানে বড় বড় করে হেডলাইনে লেখা, জমি দখলের সিন্ডিকেট ফাঁস, আটক ছয়। অর্থাৎ যারা অপরাধী ছিল তারা অবশ্যই সাজা পেয়েছিল। আর এখানেই শেষ হয় তকদির সিরিজ। তো দর্শক, কেমন ছিল আমাদের আজকের ভিডিও? আশা করি আপনার কাছে ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। তকদির সহ বাংলা ভাষায় তৈরি হওয়া সব বেস্ট ওয়েব সিরিজ, সিনেমা এবং টেলিফিল্মের এক্সপ্লেনেশন পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। বাংলা কন্টেন্টের পাশাপাশি বিভিন্ন ভাষায় তৈরি হওয়া বেস্ট সিনেমাগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। তাই নিয়মিত আমাদের ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনটাও চাইলে অন করে দিতে পারেন। কথা হবে অন্য কোনো মুভি বা সিরিজের গল্প নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।